এক শান্ত গ্রামের ছোট্ট বাড়িতে থাকত 16 বছরের রাহুল। তার চোখে সবসময় একটা দুষ্টু হাসি, আর মায়ের সাথে তার সম্পর্ক ছিল অদ্ভুত মধুর। এক সন্ধ্যায় রান্নাঘরে মায়ের পাশে বসে সে হঠাৎ জিজ্ঞেস করল, "মা, আমার 18তম জন্মদিনে তুমি আমাকে কি গিফট দেবে?" মা তার চুলে হাত বুলিয়ে নরম হাসিতে বললেন, "বাবা, যখন সেই দিন আসবে তখন আলমারিতে গিয়ে দেখে নিও, তোমার গিফট ওখানেই থাকবে। আমার সবচেয়ে দামি উপহার সেটা অপেক্ষা করছে।" রাহুলের মুখে হাসি ফুটল, কিন্তু সে জানত না এই কথার পিছনে লুকিয়ে আছে এক অপরিসীম ত্যাগের গল্প। কয়েকদিন পর দুর্যোগের ছায়া। হঠাৎ রাহুলের শরীরে অদ্ভুত জ্বর, বুকে তীব্র ব্যথা। বাবা মা তাকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে গেলেন। পরীক্ষা নিরীক্ষার পর ডাক্তারের মুখ গম্ভীর হয়ে গেল। তিনি বাবা মাকে বললেন, "আপনাদের ছেলের হৃৎপিণ্ডে একটা ছিদ্র আছে। এই অবস্থায় সে আর 2 মাসের বেশি বাঁচবে না। একমাত্র উপায় হার্ট ট্রান্সপ্লান্ট, কিন্তু ডোনার পাওয়া খুব কঠিন।" সেই রাতে মা একা বসে কাঁদতে কাঁদতে ঈশ্বরের কাছে প্রার্থনা করলেন, "প্রভু, আমার জীবন দিয়ে রাহুলকে বাঁচাও, সে আমার জিগরের টুকরো।" পরদিনই তিনি গোপনে ডাক্তারের সাথে কথা বললেন। রক্ত পরীক্ষা করে জানা গেল মায়ের হার্ট রাহুলের সাথে পারফেক্ট ম্যাচ। মা সিদ্ধান্ত নিলেন নিজের হৃদয় দিয়ে ছেলেকে বাঁচাবেন, কিন্তু কাউকে বলবেন না, এটা থাকবে তার 18তম জন্মদিনের সারপ্রাইজ গিফট। 2 বছরের অপেক্ষা, আশ্চর্যের ফিরতি। ডাক্তাররা বলেছিলেন 2 মাস, কিন্তু অস্ত্রোপচারের পর রাহুল অলৌকিকভাবে ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল। 2 বছর কেটে গেল। 18তম জন্মদিনের সকালে সে বাড়ি ফিরল সুস্থ, হাস্যোজ্জ্বল। কিন্তু দরজা খুলতেই তার পৃথিবী থমকে গেল। বাবা চোখের জল ফেলে বললেন, "বাবা, তোর মা 2 মাস আগে চলে গেছে হাসপাতালে হঠাৎ।" রাহুলের পা কেঁপে উঠল। সে ছুটে গেল সেই আলমারির কাছে। দরজা খুলতেই চোখে পড়ল একটা সুন্দর লাল বাক্স, তার ওপর একটা সাদা ফিতা। কাঁপা হাতে সে বাক্স খুলল। ভিতরে একটা চিঠি আর একটা ছোট্ট হার্ট শেপের লকেট। চিঠিটা খুলে পড়তে শুরু করল। মায়ের হাতের লেখা, অক্ষরগুলো যেন জীবন্ত। "প্রিয় জিগরের টুকরো রাহুল, যদি তুমি এই চিঠি পড়ছ তাহলে তুমি একদম সুস্থ হয়ে গেছ। আমার প্রার্থনা শোনা হয়েছে। মনে আছে সেই দিন যখন তুমি অসুস্থ হয়ে হাসপাতালে গিয়েছিলে? ডাক্তার বলেছিলেন তোমার হৃদয়ে ছিদ্র আছে। আমি অনেক কেঁদেছিলাম, কিন্তু সেই রাতেই ঈশ্বর আমাকে বললেন, তোর হৃদয় দাও, ছেলে বাঁচবে। মনে আছে তুমি জিজ্ঞেস করেছিলে, মা 18তম জন্মদিনে কি গিফট দেবে? বাবা, আমি আমার হৃদয়ই তোমাকে দিয়েছি। এই লকেটে আমার একটা ছবি আছে, সবসময় বুকে রেখো। এটা সম্ভাল করে রাখো, কারণ এতে আমার ভালোবাসা বাঁচছে। হ্যাপি বার্থডে আমার রাজা, আমি স্বর্গ থেকে তোমাকে দেখছি। Love you forever. তোমার মা।
রাহুল চিঠি জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে মাটিতে লুটিয়ে পড়ল। লকেট খুলে দেখল মায়ের হাসি মুখ। সেই মুহূর্তে সে বুঝল, মায়ের হৃদয় তার বুকে বাজছে। বাইরে সূর্য উঠেছে, জন্মদিনের সকাল, কিন্তু তার জীবনের সবচেয়ে বড় উপহার এই ত্যাগ। বন্ধুরা, এই গল্পটা শুধু কথা নয়, মায়ের অমর ভালোবাসার সাক্ষ্য। পৃথিবীতে মায়ের মতো বড় হৃদয় আর কারও নেই। তিনি নিজের প্রাণ দিয়ে সন্তানকে বাঁচান। ভিডিওটা লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, কমেন্টে লিখো, লাভ you মা।